মিডিয়াম গাভী রাখছি, অনেকে রিকোয়েস্ট করতেছে, সবার তো সাধ্যে তো আর মনে করেন পাঁচ লাখ চার লাখ টাকার গাভী সাধ্যে কোলায় না সবার।
হুম হুম মানে আড়াই লাখ এরকমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ আড়াই লাখ আছে, তিন লাখ আছে, তিনের নিচে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইকে। তো দু তিন দিন আগে একটা ভিডিও করে গেছিলাম, তো উনি বলেছিলেন যে এই রমজান মাসে অনেকটাই কমে দিব গাভী, তো সবগুলো বিক্রি হয়ে গেছে, কারণ দামে সবার সাথে একটা মিল খেয়েছে যেন অনেকেই নিয়েছেন। তো এবারও উনি কিছু গাভী নিয়ে এসেছেন মিডিয়াম এবং বড়োর মধ্যে। এবারও দাম অনেকটাই কমে দিবেন। তিরিশ লিটার দুধের গাভী রয়েছে, পাশাপাশি আঠারো বিশ এরকম দুধের গাভীও রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং কেমন দামে দিচ্ছেন, কেমন দুধের গাভী সেগুলো একটু জানার চেষ্টা করি। আর ইব্রাহিম ভাইয়ের ঠিকানা আপনারা যেভাবে পাবেন, এটা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের সাথে ছোট গারমোড়া। ছোট গারমোড়া বললে যে কাউকে নিয়ে আসবে এবং ইব্রাহিম ভাইয়ের খামার, গরুর খামার বললেই আপনারা চলে আসতে পারবেন। তো চলুন আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই মাত্র তো দুই তিন দিন হলো ভিডিও করে গেলাম, অনেকগুলো গাভী ছিল বড় বড়, সব বিক্রি হয়ে গেছে,
সব বিক্রি হয়ে গেছে। খুলনা পাঠাইছি, তারপরে আপনার চিটাগাং পাঠাইছি, তারপরে সিলেট পাঠাইছি।
মানে সারা বাংলাদেশে আপনার ইয়া হয়।
জি আলহামদুলিল্লাহ।
তো এবার কেমন দুধের গাভী নিয়ে এসেছে?
এবার তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস, মাশাআল্লাহ।
জি
তো এর আগের বার তো বলেছিলেন যে আসলে রমজান মাসে আমি একটু কমিয়ে দেব, এবার কেমন কমে দিবেন?
এবার হ্যাঁ হ্যাঁ এবারও কমই দেবো ইনশাল্লাহ। জি অবশ্যই।
মানে কিছু মনে হয় মিডিয়াম গাভী আছে।
মিডিয়াম গাভী রাখছি, অনেকে রিকোয়েস্ট করতেছে, সবার তো সাধ্যে তো আর মনে করেন পাঁচ লাখ চার লাখ টাকার গাভী সাধ্যে কোলায় না সবার।
হুম হুম মানে আড়াই লাখ এরকমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ আড়াই লাখ আছে, তিন লাখ আছে, তিনের নিচে আছে, তিনের উপরে আছে, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এবার যারা চাই সবাই নিতে পারে। আচ্ছা, দামও একটু কমে দিবেন।
জি অবশ্যই।
এখন কি একটু দাম কম নাকি তুলনামূলক আগের থেকে?
তুলনামূলক বিষয় হ্যাঁ একটু আছে, কারণ আবার চাহিদাও বেশি।
আচ্ছা আচ্ছা
কারণ দুধের সব জায়গায় দুধের দাম বেশি, আমাদের এখানে একশো দশ টাকা বিশ টাকা এরকম দুধ।
আচ্ছা আচ্ছা, যাক, মানে গাভীর চাহিদা বেশি কিন্তু দাম একটু কম আছে।
দুধ হ্যাঁ আছে, কম আছে একটু।
আচ্ছা, তাহলে দর্শকদেরকে
আর তারপরও নিজে পর্তায় কিনতে পারলে বোঝেন ওইভাবে দেওয়া যায়। এখন নিজে যদি কিনা, যদি পর্তায় না কিনা যায় তাহলে দিব কিভাবে পর্তায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই। এবং ভাই মাশাআল্লাহ শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজ,
জি ইনশাল্লাহ। যে এটা এটা আপনার বকনা বাচ্চা দিছে কালকের আগের দিন।
বকনা বাচ্চা দিছে না?
জি এটা কালকের আগের দিন বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, গাভী একদম নতুন গাভী।
দুই দাঁতে বাচ্চা দিল, নতুন গাভী। এবং দেখেন গাভীর জাত মান কাকে বলে, কি চমৎকার জাত মান, মাজা, কোয়ালিটি, পার্সেন্টেজ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট।
আচ্ছা, একদম পারফেক্ট।
জি, দাঁতেও দুইটা, আর কি কোনো সাইড আর মান নাই আল্লাহর রহমতে।
দাঁতেও দুইটা, নতুন গাভী।
আবার সাথে বকনা বাচ্চাও অবশ্যই, জি সাথে বকনা বাচ্চা।
বাটটাট বাটটাট সব ঠিক আছে, সাথে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, ফার্স্ট বিয়ানের গাভী।
দেখেন অবস্থাটা।
তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা আপনার কালকের আগের দিন বাচ্চা দিছে, আমি কালকে নিয়ে আসছি আর কি।
আচ্ছা, তা আপনি তো জাতমানের উপর কেমন আশা করেন?
এটা আশা, হ্যাঁ জাতমানের উপরে নিয়ে আসছি এবং আশা রাখি ইনশাল্লাহ পঁচিশ থেকে তিরিশের ভিতরে থাকবে ইনশাল্লাহ, পঁচিশ থেকে তিরিশের ভিতরে ইনশাল্লাহ আশা রাখি, আল্লাহ চাহে তো।
পঁচিশ। বড় গাভী না? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এগুলো ভাই একটু আলোচনায় রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, কয়টা আলোচনায় দিবেন?
দুইটা দুইটা জি, বাকি যেগুলো সব দাম বলে দেবো।
দুইটা আলোচনা, বাকিগুলো সব দাম বলে দেন। আচ্ছা আচ্ছা, চলেন তাহলে।
জি ইনশাল্লাহ।
বডি তো মাশাআল্লাহ বিশাল বড়।
বিশাল হাতের মতো একটা গাভী, এটা আপনার সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ, আর সপ্তাহ দশ দিন আছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এবং অনেক দুধের গাভী এটা, তিরিশ প্লাস, ফার্স্ট ল্যাকটেশনে তিরিশ প্লাস দুধ ছিল, তিরিশ প্লাস ছিল।
তিরিশ।
এবং দেখেন তার উলান পালান, এই দেখেন চামড়া মাশাল্লাহ, দেখেন উলানের স্ট্রাকচারটা কি মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, উপরের সাইডটা একটু দেখেন, আসলে বডি তো অনেক।
আর হ্যাঁ উপরের সাইডটা দেখেন অনেক বডি এবং দুধের ব্যান পাইপ খুব মোটা। তো এই যে দেখেন, এবং তার এটাই যার সপ্তাহ দশ দিনের ভিতর বাচ্চা দিবে।
কত মাসে গাভিটা? আচ্ছা আচ্ছা, আরো উলান পালান ছাড়বে,
দুধ দুধের ব্যান পাইপের অবস্থা দেখছেন কত মোটা,
মোটা মোটা। আর এক সপ্তাহে তো এটা উলান টুলান বড় হবে না?
অনেক বড় হবে এটা।
দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত সেকেন্ড বাচ্চা দিবে।
ছয় দাঁত। এটা কি জার্সির সাথে কিছু মিক্স আছে না ফ্রিজিয়ান?
না না, Holstein Friesian, pure Holstein Friesian.
আচ্ছা আচ্ছা, চামড়া টামড়া মনে হচ্ছে অনেক পাতলা।
হ্যাঁ গলাটা গলাটা আপনার চিকন, খুব ভালো মানের গাভী।
এটা এই বিয়ানে তিরিশ আশা করেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ তিরিশ আশা করি।
তো এটা কেমন দাম পড়বে
এটা আপনার আলোচনায় রাখতে চাইছিলাম একটু।
আলোচনায়?
জি,
ঠিক আছে, তাহলে আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার গতকালকে তারাবি নামাজের পরে বাচ্চা দিছে আর কি, বকন বাচ্চা করলে।
বাচ্চা দিছে না? বকনা বাচ্চা। যাক,
হ্যাঁ চারটা বাটের সৌন্দর্য দেখেন কত দূরত্ব এবং কি চমৎকার বাটগুলো, দারবান খুব চমৎকার।
দারবানও চমৎকার না?
জি জি, দাঁতে আপনার চার দাঁত হইতেছে আর কি।
দাঁতে কয়টা এটা? চার দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে।
জি জি, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দেখেন গাভীটার অবস্থা, এই দেখেন মাশাআল্লাহ,
এটা কি ফার্স্ট বাচ্চা দিল?
পাঁচ বাচ্চা দিল।
আচ্ছা, তো ফার্স্ট বাচ্চা, নতুন গাভী, সাথে বকনা বাচ্চা।
মাথার মাথার কোয়ালিটি দেখেন, শিং, কাকড়া শিং, এরপরে আপনার এই যে কানগুলো ছোট, চোখগুলো ডাগর চোখ।
হুম হুম।
এক কথায় আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে মিলে আলহামদুলিল্লাহ। বাচ্চাটাও বকনা বাচ্চা, মার মতো হয়েছে।
তো এটা থেকে কেমন আশা করেন কেমন?
এটা বিশ প্লাস আশা করি ইনশাল্লাহ।
বিশ প্লাস।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনি দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লাখ পঁচানব্বই চাওয়া দাম, আলোচনার তো কিছু সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
যে এটা আপনার সেকেন্ড বিয়ান, এটার সাথে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা আপনার বিশ প্লাস আশা করা যায় ইনশাল্লাহ। এখন ষোলো সতেরোটার মতো আছে,
আচ্ছা, ষোলো সতেরোটা কি যে কেউ দহন করে নিতে পারবে?
দোহন করে নিতে পারবে।
ঠিক আছে। কতদিন বাচ্চার বয়স?
এটা বাচ্চা বয়স ছয় দিনের মতো হয়েছে।
ছয় দিন।
জি, এই যে দেখেন।
তো এটা আসলে উলান পালান তো বড়ই।
জি জি,
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এখন ষোলো সতেরো দোয়া নিতে পারবে।
ষোলো সতেরো।
জি জি, সেকেন্ড সেকেন্ড বিয়ান ছয় দাঁত।
কেমন দাম চাবে? দাম পড়বে কেমন?
এটা দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, বিশ প্লাস দুধ ইনশাল্লাহ থাকবে আল্লাহ চাহেতে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা আজকে দুই দিন হয়েছে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
তে এ দুই দাঁত।
দুই দাঁত, নতুন গাভী, সাথে বকনা বাচ্চা, তিনটাই বকনা বাচ্চা।
জি, নতুন গাভী, দুই দাঁত। দেখেন এটার দুন ব্যান্ড পাইপটা কত মোটা হয়েছে মাশাআল্লাহ, জাত মানে কোনো কমতি নেই আল্লাহর রহমতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, নতুন গাভী।
আর মাজা মাজার স্টাইলটা কি, আর উলান পালানের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা আপনার এখন শাল দুধ টানতেছে তো, আর কালকে নিয়ে আসছি আমি, কালকে আগের দিন বাচ্চা দিয়েছে, দুই দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আশা করা যায় বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বিশ প্লাস থাকবে। এটা কেমন দাম পড়বে?
এটা আপনি তিন লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
তিন লাখ দশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
যে এটা আপনার দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, আরো সপ্তাহখানি সময় আছে, আরো সপ্তাহখানি সময় আছে।
আরো সময় আছে। উলান পালান তো বেশ নামছে দেখা যাচ্ছে, বাটগুলো চারটা দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর।
জি জি, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর এবং খুব শান্ত গরু, অনেক শান্ত গরুটা মাশাআল্লাহ। আর দাঁতে দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা? নতুন গাভী, ফার্স্ট বাচ্চা দিবে তাহলে।
জি, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, নতুন গাভী ফার্স্ট বাচ্চা দিবে,
জি, এটা দুধ আশা করা যায় বাইশ তেইশ আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ।
বাইশ তেইশ, ফার্স্ট বিয়ানি।
জি জি, আল্লাহ চাহে তো।
আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনার তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, চাওয়া দাম। জি জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি,
যে এটা বকনা বাচ্চা দিচ্ছে, দুই দিন হয়েছে বকনা বাচ্চা, এটাও দুই দাঁত।
বকনা বাচ্চা। তার মানে চারটা বকনা বাচ্চা দিল, মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো।
জি, এটা এটাও দুই দাঁত, দুই দাঁতের।
দুই দাঁতের নতুন গাভী।
জি, নতুন গাভী, এই প্রথম বাচ্চা দিল।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা।
জি জি, আর গাভীর জাত মানটা দেখেন না, মাজার স্টাইল লাগে, পিঠের স্টাইল, আর গলাটা কত চিকন পানি খাওয়ারের মতো, শিংগুলো ছোট ছোট, কি চমৎকার একটা গাভী।
বাটগুলো বাটটার সব ঠিক আছে তো?
অবশ্যই দারবান খুব ফাটাফাটি মাশাআল্লাহ।
তো এটার সাথে বকনা বাচ্চা, এটা দুধ দহন করতেছেন কেমন?
বচকানা বাচ্চা। এটা এখন তেরো চোদ্দ দুই দিনে।
তেরো চোদ্দ।
হ্যাঁ, তিন চারবার টানা হইতেছে তো।
আসতে পারে কেমন সর্বোচ্চ?
এটা বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো।
বিশ প্লাস।
জি, এটা আপনি দুই লক্ষ নব্বই হাজার টাকা।
কেমন দাম পড়বে? দুই লাখ নব্বই চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি, সীমিত ভাই।
তো ইব্রাহিম ভাই, অনেকগুলো গাভী এবার আছে, যারা নিতে চাই দাম বেশি কম সব ধরনের গাভী আছে, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি জি, আসলে ভাই রোজার মাস, যারা আসার পক্ষে সম্ভব তারা অবশ্যই আসবেন, আইসা দেখবেন সরজমিনে বাস্তবে ক্যামেরার সাথে মিল আছে কিনা। কারণ আমাদের গাভী, বড় গাভীগুলো দেখা যায় ক্যামেরাতে ওইভাবে ভালো দেখা যায় না। তা আপনারা সরজমিনে আসলে নিজের চোখে দেখে গাভী নিতে পারবেন ইনশাআল্লাহ, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনা নিজের টাকা দিয়ে নিজে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
জি অবশ্যই, অবশ্যই। জি
এখানে তাহলে কারো কোনো ইয়া থাকে না, বাটটার দেখা নিল, বাচ্চা দেখা নিল, দুধে তারটা সে বুঝে নিল।
জি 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 অবশ্যই। জি
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি।